ঢাকার শহরে বিশেষ যে ফজিলত শুরু হয়, পটকাবাজি, আতশবাজি, ড্যান্স, ড্রাম বাজানো, ছাদের উপরে উত্তাল উদ্যম নৃত্য শুরু হয়ে মনে হয় যে দেশটার দেশ না, এটা ইংরেজদের দেশ হয়ে গেছে। এটা এই রাতের বিশেষ ফজিলত, কিন্তু এটা মুমিনের জন্য না, এটা ইংরেজদের জন্য। কথা ঠিক না ঠিক? এদেশে যারা করে, আমি তিন কারণে ওদেরকে অপরাধী মনে করি। কয় কারণে অপরাধী বলেন? কয় কারণে? এই আর কোনো কথা বলা যাবে না। কিন্তু এটা বাংলা ভাষা বুঝো না তোমরা? এতবার বললাম শেষ, আবার এটা শুরুতেই উল্টা পাল্টা এগুলো। পিছনে কেউ উঠলে আমি বেঁধে রাখবো পিছনে। আল্লাহ, নিজাম শৃঙ্খলা অত্যন্ত মূল্যবান জিনিস। নিজাম এবং শৃঙ্খলা সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, ব্যাপকভাবে নামাজ। কথা ঠিক না ঠিক? এই নামাজ আমাদেরকে নিজাম শিক্ষা দেয়, শৃঙ্খলা শিক্ষা দেয়। কাতারবদ্ধভাবে দাঁড়াও। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজনকে ধরে ধরে সোজা করে দিতেন। ইমাম সাহেব সামনে দাঁড়াবে, ইমাম যাবে তো এরপরে তুমি রুকুতে যাবে, সেজদায় যাবে, ইমাম থেকে আগে বাড়তে পারবে না। নামাজের প্রত্যেকটা রুকুন দেখবেন, রুকুতে তিন তাসবিহ, সেজদায় তিন তাসবিহ, সবগুলো বিষয় নিয়ম শৃঙ্খলা শিক্ষা দেয়। নিয়ম শৃঙ্খলার বাইরে কোনো কাজ সুন্দর হয় না এবং সে কাজে বরকত হয় না। এটা মনে রাখতে হবে। একদম মানে কথার আসর নাই। দোয়ার আগে যদি কেউ দেয়, এক মিনিট শুধু নাম ঘোষণা করে। এতগুলো মানুষ বসে আছে, 2 মিনিট পর পর অমুকে এটা, অমুকে এটা। তিন কারণে 31st night যারা উদযাপন করবে তারা অপরাধী। মনে থাকবে তো? কয় কারণ? আরো জোরে বলেন, কয় কারণ? এক, 31st night যে উদযাপন করা হয় এটা খ্রিস্টানদের সংস্কৃতি, চালু করেছে খ্রিস্টান পাদ্রী। ভালো করে বুঝবেন তো, খ্রিস্টানদের সংস্কৃতি কখনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে।
দুই, ইংরেজ 200 বৎসর আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। কথা ঠিক না ঠিক? কোন মুখে লজ্জাও হয় না? কোন মুখে তোমরা তাদের সংস্কৃতি এদেশে আমদানি করো? দুশ্মনদের সংস্কৃতি কোন মুখে আমদানি করো? যদি করো তোমরা অপরাধী। তিন, ঢাকার শহরের অবস্থা, আমি তো এখান থেকে যাব, ফজরের আগেও গিয়ে দেখব এই রাস্তায় রাস্তায় শত শত ছেলে পেলে খেলাধুলা, ড্রাম বাজাইতেছে, ছাদের উপরে নাচতেছে। হার্টের রোগী অসুস্থ তো দূরের কথা, ভালো মানুষ মারা যাবে। আর কোটি টাকার পটকাবাজি করতেছে। এগুলো অপচয় এবং হারাম। এই তিন কারণে 31st night উদযাপন করা হারাম, সেটা করা যাবে না। বলবেন হুজুর আমরা তো করি না, আমাদেরকে শোনায় লাভ কি? আরে শোনাচ্ছি না, মুখস্থ করতে বলতেছি। কাল হতে পারে এই পুটিজুরির একটা ছেলের হাতে ঢাকা শহরের দায়িত্ব চলে আসতে পারে। কথা ঠিক না ঠিক? আমি প্রায় বলি, দেশ যারা চালায়, একজন আসছে পদ্মার ওই পার থেকে, আরেকজন যমুনার ওই পার থেকে, আরেকজন মঙ্গা এলাকার। মঙ্গা এলাকা বুঝেন তো? তাহলে পুটিজুরি থেকে ঢাকায় যেতে পারবে না কেন? এই গ্রামের কোন যুবক হয়তো বা আগামীতে দেশের নেতৃত্ব ভার গ্রহণ করবে। আজকে এখানে বসে আছে এখনকার প্রেসিডেন্ট, ছোট্টকালে সে কি চিন্তা করেছে প্রেসিডেন্ট হবে? গ্রামে গ্রামে ঘুরে আমরা এগুলো এই জন্যই বলি, যুবক, এ ছাত্র জনতা, কাল যদি তোমার হাতে দায়িত্ব আসে মনে রাখবা, আজকে বলে তো অনেক কথা, দেশপ্রেমিক, তাহাজ্জুদ গুজার, এই সেই উমরা পালনকারী, অথচ বিজাতীয় সংস্কৃতির সয়লাব বইতেছে। এই সয়লাব রুখতে পারে এমন কোন ভূমিকা কারো নাই। বিজাতীয় সংস্কৃতি, এসব সংস্কৃতির সঙ্গে বিজাতীয় সংস্কৃতি ইসলামী সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে।
যেমন আমরা দুই ঈদ উদযাপন করি, কথা ঠিক না বেঠিক? খেয়াল করে দেখেন, ঈদ উদযাপন করি আল্লাহর গোলামির মাধ্যমে, ঈদ উদযাপন করি মানুষের কল্যাণের জন্য, কুরবানি ঈদে গোশত বন্টন করি, আবার রোজার ঈদে সাদকাতুল ফিতর আদায় করি, কথা ঠিক না বেঠিক? এটা হচ্ছে ইসলামী বিনোদন। আর ওরা 31st night উদযাপন করবে, সারা রাত বাড়ে বসে মদ খাবে, আতশবাজি করবে, কোটি টাকার আতশবাজি। কার ফায়দা হবে, কার লাভ হবে? বরং এতে করে মানুষের কষ্ট হবে। কথা ঠিক না বেঠিক? আরে ইসলামী সংস্কৃতি আর বিজাতীয় সংস্কৃতি এক নয়। আমি প্রায় একটা কথা বলি, আমি জানি না আপনারা শুনছেন কিনা। বাংলাদেশের সীমান্ত হেফাজতের জন্য বিজিবি দরকার আছে, আছে না নাই? এটা তো সহজে বুঝি যে বিজিবি না থাকলে শত্রুরা দেশে আক্রমণ করে দেশ দখল করে ফেলবে। সীমান্ত হেফাজতের জন্য যেমনি ভাবে বর্ডারে বিজিবি দরকার, দেশ হেফাজতের জন্য তেমনি ভাবে নিজস্ব সংস্কৃতি দরকার। হুজুর বুঝলাম না, নিজস্ব সংস্কৃতি দিয়া দেশ কেমনে হেফাজত করব? আপনি বর্ডার হেফাজত করলেন বিজিবি দিয়া, আর দেশের মানুষ অন্য দেশের সংস্কৃতি মেনে চাল চলনে উঠা বসায় সেই দেশের লোকদের মতো হয়ে গেল। কথা বোঝার চেষ্টা করেন। সীমানা পাহারা দিলেন, কিন্তু সংস্কৃতি পাহারা দিলেন না। ঘরের দরজা লাগাইলেন ঠিক আছে, ঘরের ভেতরে সন্তান, সে মন ও মস্তিষ্কে দুশ্মনের হয়ে গেল। তো দুশ্মন এসে আপনার সঙ্গে লড়াই করতে হবে না, আপনার ঘরের সন্তান আপনার সঙ্গে লড়াই করবে। কোন জাতি যদি অন্য জাতির সংস্কৃতি গ্রহণ করে, তো এই জাতি ওই জাতির গোলাম হয়ে যায়। আমি জানি না আপনাদের বুঝাইতে পারতেছে কিনা। দেশের সীমান্ত রক্ষায় যেমনিভাবে বিজিবি দরকার, দেশ রক্ষায় সংস্কৃতি দরকার। না হলে কাল আমার দেশের যুবকরা বলবে কি, থাকবে বাংলাদেশে, কিন্তু গুণগান গাইবে অন্য দেশের। ওই দেশকে তার ভালো লাগবে, ওই দেশের নায়ক নায়িকা নর্তকীদের ভালো লাগবে, থাকবে এদেশে, আলো বাতাস গ্রহণ করবে এদেশের, মন ও মস্তিষ্কে গোলাম হয়ে যাবে ওই দেশে। তখন আর লড়াই করতে হবে না, লড়াই ছাড়াই আমরা আবার পরাধীন হয়ে যাব।
লড়াই ছাড়াই আমরা পরাধীন হয়ে যাব। বিধায় একটা জাতির নিজস্ব সংস্কৃতির কতটা গুরুত্ব সেটা বুঝতে হবে। নববর্ষ পালন করার বিধান ইসলামে নাই, আছে নাকি? তাইলে আমরা সবার আগে পহেলা মহরম পালন করতাম, কথা ঠিক না বেঠিক? দুই, হুজুর আমরা বাঙালি যেহেতু বাংলা নববর্ষ তো পালন করা যায়। বাংলা নববর্ষ পালনের একটা ছিল আদি নিয়ম কি? নববর্ষ আসলে ব্যবসায়ীরা হাল খাতা খুলত, আর এখন বাংলা নববর্ষ আসলে ওই পান্তা ইলিশ নিয়ে মারামারি হয়, আর পৌত্তলিকদের আদলে মঙ্গল শোভাযাত্রা বের করে। কথা ঠিক না বেঠিক? এগুলো বিজাতীয় সংস্কৃতি। মুসলমানদের সংস্কৃতিতে মূর্তি নাই, মুসলমানদের সংস্কৃতিতে পৌত্তলিকতা নাই, মুসলমানদের সংস্কৃতি এমন হয় না গুটি কয়েক মানুষ রমনার বটমূলে গিয়ে ইলিশ আর পান্তা খাইলেই সেটা হয়ে যাবে। মুসলমানদের সংস্কৃতি সার্বজনীন হয়, ঈদ সার্বজনীন, এটাই মুসলমানদের সংস্কৃতি। এর বাইরে বাঙালি সংস্কৃতির নামে কিংবা ইংরেজি সংস্কৃতির নামে যা গেলানোর চেষ্টা করা হচ্ছে, দেশকেও নষ্ট করবে, ইসলামকেও নষ্ট করবে। আপনাদের সতর্ক করে যাই, এই ধরনের বিজাতীয় সংস্কৃতি থেকে হেফাজত থাকবো তো ইনশাআল্লাহ, সন্তানদেরকে হেফাজত রাখবো তো ইনশাআল্লাহ। আর এই মাদ্রাসার জন্য খেয়াল রাখবেন, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। খেয়াল রাখার দুই অর্থ, এক হলো অনুদানও দিবেন, এই মাদ্রাসা যাতে আঘাতপ্রাপ্ত না হয়, ধ্বংস না হয়, এই জন্য মাদ্রাসারও পাহারাদারি করবেন। করবেন তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। অনেক রাত হয়ে গেছে, আপনারাও ক্লান্ত। এখন আমি জানি না আমার পরে কেউ আছে আর কিছু, অনেক রাত হয়ে গেছে, লোকজনগুলো জোর করে বসে দিচ্ছে, জোর করে বসে।
আসলে আপনার কথা শোনার লাগে,
আমার কথা তাহলে বলেছে আসলে। এই যে একটা বাড়ি বানাই দেন আমার,
কেউ যাইতো নাই।
বাহুবলের মুসলমান না। আচ্ছা কোন দিক বাহুবল মানে কি? বাহু মানে কি? আর বল মানে আপনার শক্তি আছে। আসলে অবস্থা দেখছে।
তাহলে তো এর নামটা বড় কামের নাম। ওই হিমার গাওয়ার কদুপুর লাউপুরের চাইতে বাহুবলটাই সুন্দর নাকি? কোরআনে কারিমের একখানা আয়াত আমি তেলাওয়াত করেছি, এটার উপরে কয়েক মিনিট আমি কথা বলি। দেখেন, এই যে 31st night, মঙ্গল শোভাযাত্রা, পয়লা বৈশাখ যাই বলেন, এগুলোতে মানুষ ঝুঁকে পড়ে শুধুমাত্র ইসলাম না বোঝার কারণে। কথা ঠিক না বেঠিক? কেন? ইসলাম সম্পর্কে তাদের ধারণাটা অস্পষ্ট। ইসলাম সম্পর্কে এক নাম্বার ধারণা, ইসলাম কার পছন্দের? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কার পছন্দের ধর্ম? এত আস্তে। আপনি একটা ড্রেস পরছেন, কি এই ড্রেসটা যদি আপনার বন্ধুর পছন্দ হয় তো আপনার আর নিতম্ব জমিনে লাগে না। যদি নেতার পছন্দ হয় তাইলে তো হয়েছে কাজ। ইসলাম কার পছন্দের? জোরে, কার? কার? আমার কথা তিক্ত, সবসময় তো বলি, আসলে আমি তিতা কথাই বলি। কেউ যদি এখন বলে যে এটা একটা ধর্ম, এটাও একটা ধর্ম, এটাও একটা ধর্ম, এটাও একটা ধর্ম, সব ধর্মকে মঞ্চে উঠায়, একলগে দোয়া মুনাজাত করে জাতিকে বুঝাইতে চায় সব ধর্ম সমান, আল্লাহ পছন্দ করেছেন একটা, সে যখন বলবে যে কোনো ধর্ম মানলেই হবে, আল্লাহর পছন্দটা তার পছন্দ হয়েছে? আমার কথা বুঝেন নাই? খুব সূক্ষ্মভাবে দুটা ষড়যন্ত্র চলতেছে। আন্তঃধর্মীয় সম্প্রীতি, ইন্টারফেথ। আপনারা হয়তো এগুলো বুঝতেছেন না শব্দগুলো। আর একটাই লক্ষ্য, সবগুলো ধর্মকে সমান করে দেওয়া। অথচ আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? তাহলে সব ধর্ম সমান? সব ধর্ম সমান। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। স্পষ্ট কোরআনে কারীমের আয়াত, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি তালাশ করো সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই কথা আমার না আল্লাহর? আরো জোরে বলেন কার? তাহলে প্রথম কথা হলো ইসলাম কার ধর্ম? দুই, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য? আপনারা তো আমি বলতেছি আর মাইনে নিতেছেন, এদেশের সব মানুষ এই কথা মানবে? আরে মানবে নাকি?
বলবে হুজুর আরো তো অনেক ধর্ম আছে। আমি বলি হ্যাঁ, ইসলাম ছাড়া বাকি ধর্মগুলো দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে বলেন? কয় ভাগে? এই দুই ভাগ বলতে হয়তো 5 মিনিট করে 10 মিনিট লাগবে। বসেন, যেহেতু এরাদা ছিল এটাই বলবো, এটাই বলে শেষ করে ফেলি। এক ভাগ হচ্ছে পুরাতন ধর্ম, আল্লাহর আগের কিছু ধর্ম আছে না নাই? আরে আছে না নাই? তো কেউ যদি বলে হুজুর আল্লাহর ধর্মই মানবো, তবে ইসলামটা না আগের গুলা। ভালো করে বুঝবেন। হুজুর ইহুদি আছে 1.5 কোটি, শত শত কোটি খ্রিস্টান আছে, অসুবিধা কি? যে কোনো ধর্ম মানলেই তো হয়, সেগুলো তো আল্লাহর ধর্ম। আর আপনারা বলেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। আস্তে আস্তে শোনেন, ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম মানতে চান, এই যুগে ওই ধর্ম দুইটা মানা সম্ভব না, সম্ভবই না। আপনাকে অনুমতি দিলেও মানতে পারবেন না। কেন? যেই ভাষায় ওই নবীর উপরে ধর্মগ্রন্থগুলো নাযিল হয়েছে, সেই ভাষা বুঝে পৃথিবীতে এমন কোন জাতি নাই। দুই, যে ধর্মগ্রন্থগুলো তাদের নবীর উপর অবতীর্ণ হয়েছে, সেই ধর্মগ্রন্থগুলো পৃথিবীতে নাই। আপনি ইতালির রোমে, ব্রিটেনে, জার্মান, ফ্রান্সে যাবেন, জাদুঘরে রাখা পুরনো জীর্ণ শীর্ণ কাটা ছেঁড়া কিছু দেখবেন, ধরাও যায় না, পড়াও যায় না, বুঝাও যায় না। কে বলেছে হুজুর আমরা তো মার্কেটে দেখি খ্রিস্টানদের বই পুস্তক বাইবেল আছে। হ্যাঁ আছে, অনুবাদ, তাও আবার এই পরিমাণে রদবদল হয়েছে মার্কেটে। ইউরোপের বাজারে গেলে কমপক্ষে 82 রকমের বাইবেল পাওয়া যায়। আপনি পুটিজুরি থেকে একটা কোরআন কারীম হাতে নেন, যান হবিগঞ্জে যান, ঢাকায় যান, দিল্লি যান, আপনি সৌদি আরব যান, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ, উত্তর দক্ষিণ যেখানেই যাবেন সেখান থেকে আরেকটা কোরআন কারীম নেন, মিলায় দেখেন দুইটার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবেন না। আপনি চাইলেই তো অন্য কোনো ধর্ম মানতে পারবেন না। তাহলে ইসলাম মানতে হবে, উপায় নাই। এই যে রাস্তায় বাস চলে কি চলে না? ঢাকার ভাড়া যদি 6 বছর আগে 200 টাকা থাকে, এখন কত হয়ে গেছে? 400। কত? বাসে উঠে বলে হেল্পার 200 ধরো, তোমরাই তো আইন করছিলে 200। হেল্পার বলবে ওটা বাদ, এখন নতুনটা ধরেন। যদি কয় না না তোমাদের আগের আইন আমি মানবো, তো হেল্পার বলে বাস থেকে নামেন। বাজারে যাবেন পেঁয়াজ কিনতে, এই দোকানদার কয়দিন আগে তো তুমি আমার কাছে 60 টাকা বিক্রি করছো, ধরো 60 টাকা 1 কেজি পেঁয়াজ দাও। দোকানদার বলবে 60 গজ পিছে দাঁড়ান।
এখন পেঁয়াজের দাম সেঞ্চুরি 100 টাকা। লেটেস্ট। আগেরকার ধর্মগ্রন্থগুলো এগুলোর মেয়াদ শেষ। আল্লাহর লেটেস্ট ধর্মগ্রন্থ কোরআন, ধর্ম ইসলাম, কোরআন ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আরো কিছু ধর্ম আছে মানুষ বানায়। কে বানায়? এমন একটা ধর্ম আছে, এই ধর্মে খোদার সংখ্যা 33 কোটি। আরে আছে না নাই? আমি একসময় ভাবতাম কি এটা মানে ঠাট্টা মস্করা করা হয়। টেলিভিশন লাইভ টক শোতে আমারে বলতেছে, হুজুর না না না, ঠাট্টা মস্করা না, 33 কোটি প্লাস। আমি তো অবাক হইলাম, হায় হায় হায়, এত খোদার গোলামি কেমনে করে? এক খোদার গোলামি করতে পারে না, এত খোদাকে সন্তুষ্ট কেমনে করে? এক খোদাকে সন্তুষ্ট করতে পারে না, কেমনে করে? পরক্ষণে চিন্তা করলাম, আসলে ওদের যে খোদা, এই খোদারে সন্তুষ্ট করা লাগে না। আমাদের সৃষ্টি করেছেন আমাদের খোদা, কথা ঠিক না বেঠিক? সৃষ্টিকর্তারে সন্তুষ্ট করা লাগবে না। আর ওরা তো ওদের নিজের খোদারে বানায়, নাক বানায়, কান বানায়, রং বানায়, আবার খোদা।